AFC Asian কাপের বাছাই পর্বে ভারতকে 1-0 গোলে হারিয়ে দিল বাংলাদেশ। এশিয়া কাপ বাছাইয়ের সমীকরণে এখন আর নেই তারা। হাসিনাকে ফেরাতে ইন্টারপোলে আবেদনের প্রস্তুতি শুরু করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। যারা হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে তাদের মৃত্যুদণ্ডের রায় মানুষ স্বস্তি পেয়েছে বলে জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। কুড়িল বিশ্ব রোড এলাকায় রিকশার গ্যারেজ ও টিন শেডের কিছু বসতবাড়িতে আগুন, নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ৪ ইউনিট। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবে ১২,৭৬,৯৫,১৮৩ জন ভোটার। এবার ভোট দিতে পারবে বিশ্বের ১৪৩টি দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। নির্ধারিত সময়ের মধ্যে নিবন্ধনের অনুরোধ সিইসির। তালিকা নিয়ে বিভিন্ন অভিযোগ ও অসঙ্গতির পরিপ্রেক্ষিতে রংপুর বিভাগের ৫৩ জন জুলাই যোদ্ধার গেজেট বাতিল করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। রংপুরে এক স্কুল ছাত্রকে পিস্তল ঠেকিয়ে হুমকি দেওয়ার অভিযোগে এনসিপির এক নেতাসহ দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে বিমানবন্দরে সোমবার রানওয়ে থেকে ছিটকে পড়ার পর একটি যাত্রীবাহী বিমানে আগুন।